আজ জন্মাষ্টমী, জন্মাষ্টমী উপলক্ষে পুজোর নিমন্ত্রণ ছিল, তাই নিমন্ত্রণ বাড়ি যাব বলে শ্রুতিকে সাজিয়ে নিয়ে চলে এসেছি নিমন্ত্রণ বাড়িতে। এসে দেখলাম বাড়িতে খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছে, খুব ভালো লাগলো দেখে। তো চলো ভেতরের দিকে যেতে থাক যাওয়া হলো। ভেতরে গিয়ে দেখলাম ঠাকুর সবাই এসে গেছে, অনেকেই উপস্থিত, খুব সুন্দর চারিদিকে লাইটিং দেওয়া হয়েছে। আর দেখো এসেই দেখলাম গোপালকে খুব সুন্দরভাবে সাজিয়ে তার ভোগ নিবেদন করা হয়ে গেছে। তাই ঠাকুর প্রণাম সেরে চলে এলাম এদিকে পাশের ঘরে লুচি বেলা হচ্ছিল, হাতে হাত লাগিয়ে আমিও বসে পড়লাম লুচি বেলতে। লুচি বেলে ওখানে লুচি ভাজতে দিয়ে চলে এলাম। দেখো সব লুচি ভাজা হয়ে গেছে। তো এবারে আমরা সবাই মিলে চলে এসেছি খেতে। দেখো লুচি তো এখানে দেখো প্রত্যেকটা লুচি কিন্তু গোল গোল করে ফুলেছে। তো আমরা এবার বসে পড়লাম খেতে। প্রথমে দিয়ে দিল প্রসাদ, তারপরে দিল লুচি আর চানা মটর। চানা মটরটা ভালোই ছিল। আর তারপরে শেষ পাতে রসগোল্লা আর সুজির পায়েস। সুজি তো চানা মটর দিয়ে দাঁড়াচ্ছিল। আর তারপরে খেয়ে দিয়ে আমরা ঠাকুর প্রণাম করে বাড়ি চলে এলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা।